টলিউডের জনপ্রিয় অভিনেতা তিনি। বিভিন্ন বাণিজ্যিক ছবি দিয়ে শুরু করেছিলেন অভিনয় পথ চলা। আজ তিনি প্রযোজক। কথা হচ্ছে অঙ্কুশকে নিয়ে, তবে আজ কোনো সিনেমা না, কথা হচ্ছে অঙ্কুশের শিকড়ের টান নিয়ে। অঙ্কুশের জন্ম বর্ধমান শহরে। মফস্বল থেকে কলকাতায় পা রেখে আজকে তিনি টলিপাড়ার অভিনেতা। কিন্তু এখনও যে তিনি বর্ধমান শহরকে কতটা ভালোবাসেন তার প্রমাণ পাওয়া গেল অভিনেতার সোশ্যাল মিডিয়ায়। সোমবার ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেছেন অভিনেতা। সেখানে দেখা গেল দর্শক আসনে অভিনেতার দুপাশে বসে রয়েছে একজন বয়স্ক ব্যক্তি এবং এক মহিলা। আসলে ছবিটা অঙ্কুশের স্কুলের। আর অভিনেতার এক পাশে রয়েছে তার বাবা এবং অন্যদিকে রয়েছে স্কুলের প্রধান শিক্ষিকা। ছবির ক্যাপশনে অঙ্কুশ লিখেছেন, বর্ধমানের যে স্কুল নার্সারি থেকে দশম শ্রেণী অবধি পড়াশোনা করেছি, সেই স্কুলে ১৯ বছর পর বিশেষ অতিথি হিসেবে যাওয়ার অনুভূতি ভাষায় প্রকাশ করা মুশকিল। রবিবার ছিল অঙ্কুশের স্কুলের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। স্কুলের আমন্ত্রণে বর্ধমানে হাজির হয়েছিলেন অভিনেতা। এক সাক্ষাৎকারে এই বিষয়ে অঙ্কুশ বলেন, এই প্রথম অতিথি হিসেবে স্কুলে গিয়েছিলাম, একদম অন্যরকম অনুভূতি, পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। এরই সঙ্গে অভিনেতা বলেন, স্কুলের ছাত্রদের পারফরমেন্স দেখে নিজের কথা মনে পড়ছিল, কারণ একসময় আমি স্কুলের অনুষ্ঠানে পারফর্ম করতাম। এই মুহূর্তে মির্জা ছবির শুটিং নিয়ে ব্যস্ত রয়েছেন অঙ্কুশ। নিজের প্রযোজনা সংস্থার অধীনে এটাই তার প্রথম ছবি। বিভিন্ন সময়ে ছবি নিয়ে টলিপাড়ায় গুঞ্জন ছড়িয়েছে, কিন্তু অবশেষে ছবির শুটিং শুরু হওয়ায় খুশি অঙ্কুশের অনুরাগীরা। চলতি বছরেই মুক্তি পাবে এই ছবি। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।